Hello viewers, আজকে আপনাদেরকে নিয়ে যাব কক্সবাজারের সোনাদিয়া দ্বীপে, সমুদ্রের বুকে হারিয়ে যাওয়া এক নির্জন রাজ্যে। এখানে নেই শহরের কোলাহল, নেই ব্যস্ততার ছোঁয়া, আছে কেবল বিস্তীর্ণ বালুকাবেলা আর সূর্যাস্ত সূর্যোদয়ের অপার সৌন্দর্য। কণ্টকময় কেয়া গাছ, ঝাউবনের সুশীতল ছায়া আর সমুদ্রের নীল জলরাশির ঢেউ। প্রকৃতির এই নিভৃত আশ্রয়ে পা রাখার সাথে সাথেই যেন মনে হয় আমরা ঢুকে পড়েছি এক নতুন জগতে, যেখানে প্রতিটি ঢেউ আর বাতাসের সংস্পর্শে মিশে আছে এক অন্যরকম প্রশান্তি। সোনাদিয়া দ্বীপ ভ্রমণের খুঁটিনাটি জানতে আমাদের ভিডিওটি দেখুন শুরু থেকে শেষ অবধি। তার আগে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। বাংলাদেশের জনপ্রিয় পর্যটন স্থান কক্সবাজার থেকে পনেরো কিলোমিটার উত্তর পশ্চিমে এবং মহেশখালী দ্বীপের দক্ষিণে সোনাদিয়া দ্বীপটি অবস্থিত। প্রায় নয় বর্গ কিলোমিটারের এই দ্বীপটি একটি খালের মাধ্যমে বিচ্ছিন্ন হয়েছে মহেশখালী দ্বীপ থেকে। ছোট বড় খাল এবং সমুদ্রে ঘেরা এই চরাঞ্চলের বিশেষত্ব হচ্ছে শ্বাসমূলীয় ম্যানগ্রোভ বন, বিভিন্ন প্রজাতির পাখি ও সবুজ কচ্ছপ সহ দুর্লভ জীববৈচিত্র্য এবং লাল কাঁকড়ার অবাধ বিচরণ। সোনাদিয়া দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের সেরা উপায় হচ্ছে এখানে ক্যাম্পিং করা। ক্যাম্পিংয়ের জন্য এই দ্বীপটি বেশ জনপ্রিয়। সূর্যোদয় এবং সূর্যাস্তের সঙ্গে ভাগ্যগুণে যদি পূর্ণিমা রাত পাওয়া যায়, তাহলে এই ক্যাম্পিং হতে পারে জীবনের সেরা অভিজ্ঞতা। নভেম্বর থেকে মার্চ, অর্থাৎ শীতের শুরু থেকে বসন্তকাল পর্যন্ত সোনাদিয়া ভ্রমণের জন্য সবচেয়ে ভালো সময়। এছাড়া অতিথি পাখি দেখার একমাত্র উপযুক্ত সময় হচ্ছে শীতকালে বেড়াতে আসা। ভৌগোলিকভাবে সোনাদিয়া দ্বীপের অবস্থান কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার কুতুবজোম ইউনিয়নে। আমরা ঢাকার সায়দাবাদ বাস কাউন্টার থেকে একটি রিজার্ভ বাসে করে আমাদের যাত্রা শুরু করি। প্রায় নয় ঘন্টার বাস জার্নি শেষে আমরা চলে আসি কক্সবাজার।
সেখানে একটি রেস্টুরেন্ট থেকে আমরা সকালের নাস্তা সেরে নেই। কক্সবাজার থেকে সোনাদিয়া দ্বীপে যাওয়ার অনেকগুলো পথ রয়েছে। একটি পথ হচ্ছে কক্সবাজারের ছয় নং কস্তুরী ঘাট থেকে বোটে করে মহেশখালী যাওয়া, তারপরে মহেশখালী থেকে গোরকঘাটা বাজার, এরপরে গোরকঘাটা বাজার থেকে ঘটিভাঙা এবং সবশেষে ঘটিভাঙা থেকে আবার বোটে করে সোনাদিয়া দ্বীপ চলে যাওয়া। আর অন্য পথটি হচ্ছে কক্সবাজারের নাদিরাটেক ঘাট থেকে স্পিডবোট বা ইঞ্জিন চালিত নৌকায় করে সরাসরি সোনাদিয়া দ্বীপ চলে যাওয়া। এই পথটি সহজ বিধায় আমরা নাদিরাটেক ঘাটেই চলে আসি। কক্সবাজার থেকে অটোতে করে এখানে আসতে সময় লেগেছে মাত্র পনেরো মিনিট। নাদিরাটেক ঘাটের দোকানগুলোতে অনেক ফ্রেশ শুটকি পাওয়া যায়, তাই আমরা এখান থেকে লইটা, ছুরি এবং চেপা শুটকি কিনে নিলাম। এখানকার শুটকিতে একেবারেই লবণ দেওয়া হয় না, তাই শুটকি অনেক সুস্বাদু। তবে আপনারা সোনাদিয়া দ্বীপ থেকেও শুটকি নিতে পারেন। এখন আমরা যাচ্ছি ঘাটের দিকে। এই ঘাট দিয়ে যাওয়ার ক্ষেত্রে কিছু সুবিধা এবং কিছু অসুবিধা রয়েছে। এখান থেকে যাওয়ার সুবিধা হচ্ছে আপনি যদি গ্রুপ করে যান তাহলে এখান থেকে সরাসরি বোট কিংবা স্পিড বোট ভাড়া করে আপনি সরাসরি সোনাদিয়া পৌঁছে যেতে পারবেন, আপনাকে আর মহেশখালী যেতে হবে না। আর অসুবিধা হচ্ছে আপনারা যদি ছোট টিম হন কিংবা নিজেরা নিজেরা যাওয়ার চেষ্টা করেন তাহলে কস্টিং বেশি পড়বে। ইঞ্জিন চালিত বড় নৌকায় আপ ডাউন ভাড়া প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা, সময় লাগে প্রায় দুই ঘন্টা। অন্যদিকে স্পিড বোটে আপ ডাউন ভাড়া প্রায় পাঁচ থেকে ছয় হাজার টাকা, সময় লাগে তিরিশ মিনিট। তবে আপনি যেদিক দিয়েই সোনাদিয়া যান না কেন আপনাকে কিন্তু পানির মধ্য দিয়ে হেঁটে বোটে উঠতে হবে। উদম নৌকায় প্রচণ্ড গরম লাগে, সেক্ষেত্রে আপনারা নিজেদের সুরক্ষার জন্য সানস্ক্রিন, ক্যাপ, ছাতা বা পানির বোতল রাখতে পারেন। তবে একটা ভালো দিক হচ্ছে আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য এবং অনেক বাতাস, যেটা কিছুটা হলেও আপনাকে স্বস্তি দেবে।
প্রায় দুই ঘন্টার জার্নি শেষে আমরা পৌঁছে গেলাম আমাদের বহুল প্রতীক্ষিত সোনাদিয়া দ্বীপ। কক্সবাজার থেকে সকাল সাতটা বা সাড়ে সাতটার মধ্যে বোটে উঠতে পারলে বেটার, তা না হলে সোনাদিয়ায় পৌঁছাতে পৌঁছাতে ভাটা চলে আসলে আপনাকে বেশ খানিকটা পথ কোমর সমান পানি এবং হাঁটুর সমান কাদা পাড়িয়ে টানে উঠতে হবে।
সোনাদিয়া কাদা দিয়া।
আমরা যখন পশ্চিম বিচে এসে পৌঁছালাম তখন বাজে প্রায় বারোটা। দ্বীপে আসতেই চোখে পড়ল অপরূপ সৌন্দর্য। দুপুরে স্থানীয়দের বাসায় আমরা লাঞ্চ সেরে নেই। মেনু ভাত, সামুদ্রিক মাছ, ভর্তা ও ডাল। এখানে রেস্টুরেন্ট বা বিশেষ খাবারের কোনো ব্যবস্থা নেই, তাই বেশি এক্সপেকটেশন না রাখাই ভালো। লাঞ্চ শেষে আমরা বিচের দিকে যাচ্ছি ক্যাম্পিং করতে। আমরা যেহেতু ইভেন্টের সাথে এসেছি সেহেতু আমাদের যাতায়াত, থাকা খাওয়া, টেন্ট ভাড়া সবকিছুই ইভেন্টের হোস্ট ব্যবস্থা করেছেন। ইভেন্ট ভেদে সোনাদিয়া ট্যুর কস্ট রাখা হয় তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা। গ্রামের মেঠো পথ ধরে আমরা যাচ্ছি পশ্চিম বিচের দিকে। সেখান থেকে দু ঘন্টা হাঁটলেই চলে যাওয়া যায় পূর্ব বিচের দিকে। বিচের ধারে ঝাউবনের ছায়ায় চলছে আমাদের ক্যাম্প স্থাপনের প্রক্রিয়া।
Hello viewers, welcome to Sonadia Island. আজকে আমরা ঘুরবো সোনাদিয়া আইল্যান্ডের চারদিক, প্লাস আমাদের সামনে সি বিচ, এবং রাতে আমরা থাকবো হচ্ছে ক্যাম্পিং করে।
কোলাহলহীন চমৎকার একটি সি বিচ আমরা উপভোগ করলাম। প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে এটি কক্সবাজার সি বিচের চেয়ে কোনো অংশে কম নয়। যাতায়াত ব্যবস্থা ভালো না হওয়ায় এবং কোনো হোটেল বা রেস্টুরেন্ট না থাকায় এখানে তুলনামূলকভাবে কম পর্যটক আসেন, অথবা অনেকে এই টুরিস্ট স্পট সম্পর্কে অবগত নন। দেখতে দেখতে সন্ধ্যা নেমে এলো, পর্যটকরা ফিরছে ক্যাম্পে। বিচে ছোট ছোট দোকান রয়েছে যেখানে চা, বিস্কিট, পানি সহ টুকটাক খাবার পাওয়া যায়। বাইরে প্রচণ্ড মশা, তাই টেন্টে ঢুকে পড়লাম।
হ্যালো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের ক্যাম্প এবং এখানে আমরা রাতে থাকবো, ক্যাম্প ফায়ার করবো, আবার এখানে আড্ডা দেবো। And it's really adventurous.
বাইরে চলছে ক্যাম্প ফায়ারের আয়োজন। একটু পরে হবে চিকেন এবং ফিশ বারবিকিউ। তাছাড়া চা, আড্ডা ও শীত পোহানোর চমৎকার একটি মাধ্যম camp fire. For our surprise, আমাদের হোস্ট জুয়েল তানভীর ক্যাম্পের চারদিকে স্থাপন করেছে চমকপ্রদ লুমিনাস ক্যান্ডেলস। লুমিনাস ক্যান্ডেল স্থাপন করায় আমাদের ক্যাম্পিংয়ের সৌন্দর্য বহুগুণে বেড়ে গেল, একটা ফেস্টিভ লুক চলে আসলো। বারবিকিউ তৈরি হতে এখনও অনেক সময় বাকি, তাই আমরা খেয়ে নিলাম সর্ষে তেল দিয়ে মুড়ি মাখা। তারপর রাত দশটার দিকে আমরা খেলাম চিকেন এবং কোরাল মাছের বারবিকিউ। চমৎকার একটি রাত শেষে ভোর হলো। অতিথি পাখিদের ডাকে আমাদের ঘুম ভেঙে গেল। সকালের ক্যাম্পিং ভিউ, সাথে কুয়াশা ও ভোরের স্নিগ্ধ হাওয়ায় মন ছুঁয়ে যায়।
মোর ঘুম ঘোরে এলে মনোহর, নম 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 নম। শ্রাবণ মেঘে নাচে নটবর, নম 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 নম। হাই ভিউয়ার্স, বিচের কাছে ক্যাম্প নিয়ে আসছি, অস্থির একটা experience. You should also try this.
We always knew we had a summer and it happened that year. Spending the nights under your covers with your tongue on my lips. Only eight more hours till the world that's ours separates to you and me again. Oh, darling, don't say we're done, don't say goodbye. Just sugarcoat one last good night, so I sleep like it's not over. I can't believe this one's the last. Oh, babe, I might just take you back, so I prove that it's not over. Yeah, it's not over. I should've known that you were trouble from the night at your house.
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের সোনাদিয়া দ্বীপ ভ্রমণ ভ্লগ। ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সেই সাথে আমন্ত্রণ রইল পরবর্তী ভ্রমণ ব্লগ দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।